হ্যালো বন্ধুরা, MouPika চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি। আমি তোমাদের জানিয়েছিলাম যে আজকে আমাদের একটা ইনভাইট আছে আমার এক বন্ধুর টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি, সেখানেই যাওয়ার জন্য। কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে। আর আমাদের তিনজনেরই আজকে একই রঙের ড্রেস হয়ে গিয়েছিল। আর এই যে দেখুন, পিঙ্ক কালারের যে শাড়ি পরা সে হচ্ছে আমার বোন, আর আমরা দুই বোন। চলুন এবার সেখানে যাওয়া যাক। আর আমরা না সকল বন্ধুরা মিলে যার বিবাহবার্ষিকী তাকে একটা সাউন্ড সিস্টেম গিফট করেছিলাম। আর এসেই দেখুন সকল বন্ধুদের সঙ্গে আমাদের দেখা হয়ে যাচ্ছে। আর বন্ধুদের সঙ্গে দেখা মানেই মনটাও ভালো হয়ে যাওয়া। এই যে যে বৌদিকে ডাকলাম আজকে তারই অ্যানিভার্সারি। আর এই দেখুন এদিকেও বন্ধুদের কিন্তু কমতি নেই, গল্প গুজব আড্ডা। আর অনেক দিন পর দেখা তো, তাই জন্য মনের কথা বলে আর কেউ শেষই করতে পারছিলাম না। আর কেকটা কি সুন্দর তাই না? এই যে সেই বিশেষ মুহূর্ত, যে মুহূর্তে দুজনকে একসঙ্গে দাঁড় করিয়ে আমরা কেক কাটিং করাচ্ছিলাম আর সবাই উইশ করছিলাম যে আজকে যেন তাদের দিনটা খুব ভালোভাবে কাটে আর সারা জীবন যেন একে অন্যের পাশে সুখে দুঃখে আনন্দে কাটাতে পারে, আর মাঝে মাঝে যেন একটু ঝগড়া হয়। আর দেখুন কেউ বাদ নেই, সবাই ক্যামেরা নিয়ে আজকে দুইজন নায়ক আর নায়িকার ফটো তুলতে ব্যস্ত। আর আমরা সকলেও একই ক্যামেরার মধ্যে বন্দি হয়ে গিয়েছিলাম আর নানা রকম পোজে কয়েকটা ফটো তুলছিলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন তবে আসি, আবার পরে দেখা হবে।